আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশনা নিয়ে হাজির হলাম। তো তোমাদের কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে, তোমাদের কিভাবে প্রশ্ন করা হবে এবং কত পৃষ্ঠা থেকে তোমাদের প্রশ্ন করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয়টি রয়েছে তো সেটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো প্রথমে রয়েছে বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি। তো ১ নম্বর রয়েছে বাংলা অঞ্চল ও স্বাধীনতার বাংলাদেশ অর্থনীতি ইতিহাস সন্ধানে। তো পৃষ্ঠা রয়েছে ৪৯ থেকে ৬৪ পৃষ্ঠা পর্যন্ত। এরপর ২ নম্বর যেটি রয়েছে মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, এখানে ৭৫ হতে ৫২ পৃষ্ঠা পর্যন্ত। এরপর ৩ নম্বর যেটি রয়েছে সামাজিক রাজনৈতিক কাঠামো ও রাজনীতি, এখানে হচ্ছে ৯৩ থেকে ১১৮ পর্যন্ত। টেকসই উন্নত ও আমাদের ভূমিকা ১৩২ থেকে ১৫৮ পৃষ্ঠা পর্যন্ত। এরপর সব সম্পদের কথা, এখানে পৃষ্ঠা রয়েছে ১৫৯ থেকে ১৭৫ পর্যন্ত। মূল্যায়ন কাঠামো, এখানে লিখন মূল্যায়ন যেটি রয়েছে এটি হচ্ছে ব্যবহারিক এবং সামষ্টিক যেটি রয়েছে সেটি কিন্তু লিখিত। প্রশ্নের ধারা ও মান বন্টন, সামষ্টিক মূল্যায়ন। তো প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে কিন্তু তোমার এমসিকিউ থাকবে ১৫টি এবং এক কথায় থাকবে ১০টি, মোট হচ্ছে এখানে ২৫ নাম্বার, তোমাকে কিন্তু ৩০ মিনিট দেওয়া হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ১০টি থাকবে, তোমাকে ১০টি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে ৩টি থাকবে, তোমাকে ৩টি দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে ৫টি থাকবে, তোমাকে ৫টি দিতে হবে। মোট তোমাকে ৩ ঘন্টা সময় দেওয়া হবে। লিখনকালীন মূল্যায়ন, তো এখানে প্রথমে অ্যাসাইনমেন্ট রয়েছে, তো এগুলো কিন্তু তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি ভালোভাবে বুঝিয়ে দিবেন। এরপর অনুসন্ধানমূলক কাজ, এখানে ১০ নম্বর। এরপর হচ্ছে শ্রেণীর কাজ, এখানে ১০ নম্বর, মোট হচ্ছে এখানে ৩০ নাম্বার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।